জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ বলেন আল্লাহ আমি পাবি আল্লাহ আমার যে বড় পাবে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার না নাই দযা দয়াময় তুমি মাফ করো

তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষালিস আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জানতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাচার কোন উপায় আছে রোজা সরে হে আল্লাহ কর করোনা বিচার আপনারা মোলদে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর

এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিট থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়া ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু যালিমী এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব প্রিয় ভাই রাজী আছেন

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না লিল্লাহ

অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের অফিসে হয় হয় না না আপনাদের বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বিটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি sudden ডিজাস্টার sudden calamity হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোনো আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে দিবে সকালে বললে সন্ধ্যা পর্যন্ত ফটাকতে সন্ধ্যাবেলা যদি তিনবার করে সকাল পর্যন্ত প্রটেক্টেড সুবহানাল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু সেই শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াল সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবে বিস্মিল্লাহিলাদিলা ইতব্র মাসমিহি সেই উমফিলাদি ওয়ালা আফিস জামা ও আল্লাহর নাম নিচ্ছি যে ইয়াল্লাহর নামের মর্কতে আকাশ জমিরের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বপ্র সুবানাল্লাহ পড়ে